Hello student, welcome to our channel G K study with Debanwita. আজকে ক্লাসে আমরা আলোচনা করব Indian railway answer set four নিয়ে। তো তোমরা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও। তাহলে চলো আজকে ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নিই। প্রথমবার ফিফা বিশ্বকাপের আসর কোন দেশে ছিল? তাহলে উত্তর হবে প্রথমবার ফিফা বিশ্বকাপের আসর ছিল উরুগুয়ে। অপশন ফোর হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, নিম্নের কেতারে শক্তি অলিম্পিক গোল্ড মেডেল গঠন? উত্তর হবে অপশন বি মাইকেল ফেলপস। পরের প্রশ্ন দেখো, নিম্নের কে বিধান পুনর্বিন্যাস আইন আঠেরোশো ছাপ্পান্ন পাশ করার ক্ষেত্রে সহায়ক ছিলেন? তাহলে বিধান পুনর্বিন্যাস আইন আঠেরোশো ছাপ্পান্ন পাশ করার ক্ষেত্রে সহায়ক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশন এ হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিচের কোন গ্রহ ঘড়ির কাঁটার অভিমুখে আবর্তিত হয়? এর মধ্যে শুক্র গ্রহ ঘড়ির কাঁটার অভিমুখে আবর্তিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নের কোন স্থানটি ভারত ও চীনের মধ্যে কোরাম গিরিপথের কাছে? তাহলে উত্তর হবে এর মধ্যে নিম্নের ভারত ও চীনের মধ্যে কোরাম গিরিপথের কাছে হলো কার্গিল। পরের প্রশ্ন, জাতীয় দলের প্রথম অধিবেশন কোন জোট হয়? উত্তর হবে জাতীয় দলের প্রথম অধিবেশন হয় বোম্বে জোট। সাত নাম্বার প্রশ্ন, মালগুড়ি ডেজ বইটির কার লেখা? উত্তর হবে মালগুড়ি ডেজ বইটির লেখক হলেন আর কে নারায়ণ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বুকে আছড়ে পড়া আমফান ঝড়ের প্রভাব কোন উপসাগরের উপর? উত্তর হবে পশ্চিমবঙ্গের বুকে আছড়ে পড়া আমফান ঝড়ের প্রভাব ছিল বঙ্গোপসাগরের উপর। নেক্সট প্রশ্ন, National Stock Exchange of India কোন সালে গঠিত হয়? তাহলে National Stock Exchange of India গঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। নেক্সট প্রশ্ন দেখো, বাব এল মানদেব পানি কোন জলাশয়কে যুক্ত করেছে? তাহলে উত্তর হবে বাব এল মানদেব পানি লোহিত সাগর এবং এডেন উপসাগর জলাশয়কে যুক্ত করেছে। নাসিক শহরটি কোন নদীর পথের তীরে অবস্থিত? তাহলে নাসিক শহরটি অবস্থিত গোদাবরী নদীর পথের তীরে।
উচ্চ কোন রাজ্যের জম্মু কাশ্মীরের পর দ্বিতীয় রাজ্য হিসাবে কেন্দ্রের অনুমতি সাপেক্ষে রাজ্যের পতাকা শুরু করতে? উত্তর হবে অপশন বি কর্ণাটক। পাঞ্জাবে বেটক পরিচিত সমভূমি কোনটি? উত্তর দেখো, পাঞ্জাবে বেটক পরিচিত সমভূমি হল খাদার। গারো পর্বতের স্থান শৃঙ্গের নাম কি? গারো পর্বতের স্থান শৃঙ্গের নাম হল নকরেক। কচ্ছের রণ সম্পর্কে কোনটি সঠিক নয়? কচ্ছের রণ সম্পর্কে সঠিক নয় অপশন ডি, অর্থাৎ উত্তর হবে এটি একটি ছাত্র জলের হ্রদ। নেক্সট প্রশ্ন দেখো, আরাবল্লী পর্বতের স্থান শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের শৃঙ্গের নাম হল গুরু শিখর। অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, দু হাজার এগারোতে প্রাথমিক আদমশুমারি অনুযায়ী নিম্নের রাজ্যগুলির মধ্যে কোনটি সর্বনিম্ন নগর রাজনৈতিক রাজ্য? তাহলে দু হাজার এগারো সালের প্রাথমিক আদমশুমারি অনুযায়ী এর মধ্যে সর্বনিম্ন নগর রাজনৈতিক রাজ্য হল অপশন বি হিমাচল প্রদেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গান্ধী শান্তি দিয়ে সম্মানিত করা হয় কত সালে? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গান্ধী শান্তি দিয়ে সম্মানিত করা হয় দু হাজার কুড়ি সালে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, মাতৃদুগ্ধের ফ্যাট সহজে হজম হয় তৈরি হয় কি? মাতৃদুগ্ধের ফ্যাট সহজে হজম হয়ে তৈরি হয় লাইপেজ। অপশন এ হবে সঠিক উত্তর। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, নীতি আয়োগ কোন তারিখে গঠিত হয়? উত্তর হবে নীতি আয়োগ গঠিত হয় পয়লা জানুয়ারি দু হাজার পনেরোতে।